জমকালো আয়োজনে ২০ জানুয়ারি ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরিচালনায় শপথ অনুষ্ঠানে যোগ দিবেন বিভিন্ন দেশের আমন্ত্রিত অতিথিরা। ৪৮ কিলোমিটার এলাকা জুড়ে ২৫,০০০ সুরক্ষা কর্মী ও ৮,০০০ ন্যাশনাল গার্ড এবং ৪,০০০ পুলিশ অফিসারকে রাখা হবে নিরাপত্তার দায়িত্বে। যুক্তরাষ্ট্র থেকে মাইনুল ইসলামের পাঠানো তথ্য ভিডিওচিত্রে মাশরুর শাকিলের রিপোর্ট।
দ্বিতীয় মেয়াদে ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসতে চলেছেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণ অনুষ্ঠান ঘিরে ইতোমধ্যেই নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। সাজসজ্জা, কঠোর নিরাপত্তা, বিভিন্ন দেশের রাজনৈতিক ও প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের আমন্ত্রণ সহ নানা কাজে ব্যস্ত ওয়াশিংটন। ক্ষমতা ছাড়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত ট্রাম্পই ছিলেন মার্কিন মিডিয়ার সর্বাধিক আলোচিত ব্যক্তি, হয়েছেন লাঞ্ছিত এবং হামলার শিকারও।
We've been planning for this event for 12 months.
আলোচনায় উঠে এসেছে ক্ষমতা গ্রহণের পরপরই ১০০ নির্বাহী আদেশ জারি করবেন ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক গণমাধ্যম ইঙ্গিত দিচ্ছে প্রশাসনের শীর্ষ পদে স্থান পাবেন ট্রাম্পের অনুগতরাই। নিজের মতো করে যুক্তরাষ্ট্রকে সাজাতে আস্থাভাজন ব্যক্তিদের উপরই নির্ভর করছেন তিনি। মার্কিন কংগ্রেসে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা বলে দিচ্ছে বিশ্ব পরিচালনায় ট্রাম্পের সিদ্ধান্ত বড় ভূমিকা রাখবে।
With the inauguration coming up next Monday,
শপথ আয়োজনের অন্যতম আকর্ষণ গালা অনুষ্ঠান। এর প্রায় সবকটিতেই উপস্থিত থাকবেন মার্কিন মুল্লুকের নতুন কর্ণধার। শপথ গ্রহণের আগের রাতে ওয়াশিংটনের ক্যাপিটাল ওয়ান এরিনায় ভিক্টোরিয়া র্যালি করবেন ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানের আগের দিন কথা রয়েছে একটি সমাবেশ আয়োজনের, যেখানে মার্কিন জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা উপস্থিত থাকবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্র বা সরকার প্রধানদের উপস্থিত থাকার রেওয়াজ না থাকলেও ট্রাম্প এসবের ধার ধারেন না। তাই এবার বেশ কয়েকজন বিশ্বনেতা উপস্থিত থাকছেন। নতুন মার্কিন প্রেসিডেন্টের শপথের আগেই পর্ণ তারকার মামলায় তাকে কারাদণ্ড বা অন্য সাজা দেবার আশঙ্কা অনেকটাই কমে গেছে। Masrur Shakil, Channel I.